দুই ভাই মুআল্লিম চিন্তা করলাম আমি তো হাজি আনছি, হজ করাতে হবে। দুই ভাই একসাথে হজে হাজি সাহেব আহা, তিনি বলতেছেন দুই ভাইকে গাইড নির্বাচন করে দেওয়া হলো হজ করানোর জন্য। তারা হেরেমে গেল, আল্লাহর ঘর ধরে তারা দোয়া করলো, কিন্তু চোখ ভালো হলো না। মাকামে ইব্রাহিমে নামাজ পড়ে দোয়া করলো, কিন্তু চোখ ভালো হলো না। সাফা মারওয়াতে সাই করার পরে দোয়া করলো, কিন্তু চোখ ভালো হলো না। হজের আনুষ্ঠানিকতা শুরু হয়ে গেল, হজ শুরু হয়ে গেল। হারাম থেকে সমস্ত হাজিদেরকে মিনাতে নেওয়া হয়। মিনায় যে দোয়া করলো হাজি, চোখ ভালো হলো না। মিনা থেকে আরাফাতে হাজিদেরকে নিয়ে যাওয়া হলো। এমন একটা জায়গা যেখান থেকে কোন হাজিকে আল্লাহ ফেরত দেয় না, সেই জায়গার নাম আরাফাতের মাঠ। হাজি সমস্ত হাজিরা আরাফাতের মাঠে এত কান্না করে। আপনি যদি হজে যান তো দেখবেন প্রত্যেকটা তাঁবু থেকে কি আফ্রিকা, কি মিশর, কি আরব, কি আজম, কি ইউরোপ, কি চাইনিজ, পৃথিবীর সব দেশের হাজিরা এখানে উপস্থিত হয়। সব হাজিরা আরাফাতের মাঠে চিৎকার মেরে মেরে চোখের পানি ফেলে ফেলে ডুকরিয়ে ডুকরিয়ে কাঁদে, রাব্বি তোমার দরজায় আজ আমরা হাজির হয়ে গেলাম। আল্লাহ বহু দূর থেকে তোমার এখানে আসছি, তোমার পছন্দের জায়গায় মাঠে আমরা উপস্থিত একত্রিত হলাম। হাজিরা কান্না করে, কোন হাজিকে আরাফাত থেকে রব্বুল আলামিন খালি ফেরত পাঠায় না গো মুসলমানেরা। হাজি দুই ভাই দোয়া করলো, কিন্তু চোখ ভালো হলো না। আরাফাত থেকে হাজিরা মুজদালিফাতে এসে মাগরিব এবং এশার নামাজ একসাথে আদায় করে দোয়া করে। হাজি দোয়া করলো, কিন্তু চোখ ভালো হলো না। পাথর গুছাইয়া ফজরের নামাজ পড়ে হাজিরা রওনা দেয় জমারাতের দিকে। একসাথে তিরিশ থেকে চল্লিশ লক্ষ হাজি হাঁটা শুরু করে। এ সময় বহু হাজি মারা যায়। জমারাতের দিকে হাজিরা হেঁটে হেঁটে যখন আসে, আল্লাহু আকবার, জমারাতে আসতে অনেক কষ্ট। জমারাতে এসে শয়তানকে পাথর মারে হাজি। হাজিরা পাথর মেরে এরপরে কেউ আবার মিনাতে ফিরে যায়, কেউ মক্কায় ফিরে আসে। আমি হজ শেষ করে ওই জমারাতে পাথর মেরে প্রথম দিনে হারামে চলে আসলাম। হেঁটে হেঁটে হারামে আসলাম, গাড়ি পাওয়া যায় না। ওই দিন লক্ষ লক্ষ মানুষ, গাড়ি পাওয়া যায় না। ভাবছিলাম বাংলাদেশেই বুঝি সিটার আছে, না দেখলাম ওই দেশেও দু চারটে সিটার আছে। গাড়িওয়ালাদেরকে বললাম ভাড়া কত? মাত্র দশ রিয়ালের ভাড়া ওরা একশো রিয়াল চায়, মাত্র পনেরো রিয়ালের ভাড়া ওরা দুইশো রিয়াল চায়।
আমি বললাম যে বুঝি ঈদের দিনে খালি আমাদের বাংলাদেশে ভাড়া বাড়ে, অন্তত ও দেশেও আছে। উরে সিটার, বাপরে বাপ, পরিবহন সেক্টর সারা পৃথিবীতে এরকমই, সুযোগ পাইলেই হান্দাই দেয়। হ্যাঁ, সুযোগ পাইলেই হান্দাই দিবে, খুব মারাত্মক। বন্ধু আমার মনোযোগ দিবেন। হাজিরা হজ শেষ করলো, ফরজ তাওয়াফ করলো, কাবা ঘর ধরে বহু কান্নাকাটি করলো, কিন্তু হাজির দোয়া কবুল হলো না, চোখ ভালো হলো না। দুই ভাই মদিনাতে আসলো, রসুল করিমের পবিত্র রওজাতুর মনোয়ারাতে আসিয়া সালাম দিয়ে তা করলো, কিন্তু অন্ধ চোখ ভালো হলো না। যেখানে গেলে দোয়া কবুল হয়, দোয়া কবুলিয়তের জায়গা, ওইখানেও সে মাহরুম হয়ে চলে আসলো, দোয়া কবুল হলো না। মসজিদ নববীর একটা পবিত্র জায়গার নাম রিয়াজুল জান্নাত। যদি কোনোদিন এই রিয়াজুল জান্নায় নামাজ পড়েন তাহলে বুঝবেন আপনি আল্লাহর জান্নাতে নামাজ পড়েছেন। যদি এইখানে বসে দোয়া করেন তাহলে মনে রাখবেন খোদার জান্নাতে বসে বসে আপনি দোয়া করেছেন। কারণ সৃষ্টির একটা নির্দিষ্ট খাস রিয়াজুল জান্নাত। আবার নবীজির মসজিদে নববী, হুজরা শরীফ থেকে মিম্বার, মিম্বার শরীফ থেকে হুজরা শরীফ, পুরা জায়গাটা রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ। সত্তর হাজার নবী বাইতুল আকসায় নামাজ পড়েছে, রিয়াজুল জান্নাহ হয় নাই। এমনকি সমস্ত নবীদের ইমামতিতে বাইতুল আকসায় নবী নামাজ পড়িয়েছেন, ওইখানেও রিয়াজুল জান্নাহ পাওয়া যাবে না। আল্লাহর হারামে সমস্ত নবীরা নামাজ পড়েছে, কিন্তু রিয়াজুল জান্নাহ আপনি পাবেন না। একজন নবী একটা মসজিদে নামাজ পড়লেন, হুজরা শরীফ থেকে মিম্বর, মিম্বর শরীফ থেকে হুজরা শরীফে বারবার গেলেন আর আসলেন, গেলেন আসলেন, গেলেন আসলেন। যাওয়া আসার কারণে আমার রব, আমার মালিক খুশি হইয়া ওই জায়গাটাকে রিয়াজুল জান্নাহ বানাইলেন। ওই জায়গাটা আল্লাহ নবীর হুজরা শরীফের সাথে আল্লাহর জান্নাতে জান্নাতুল ফেরদৌসের সাথে অ্যাড করে দেওয়া হবে। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার। শ্রেষ্ঠ নবী দিলাম ওরে তরিয়ে নিতে রোজা হাসরে, ঠিক কিনা? শ্রেষ্ঠ নবী দিলাম ওরে তরিয়ে নিতে রোজা হাসরে, পথ না ভুলি তাই তো দিলে পাক কোরআনের বাণী, খোদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খোদা তোমার মেহেরবানি। হাজি ওইখানে বসে বসে দোয়া করলো, কিন্তু চোখ ভালো হলো না। মসজিদে নববী মদিনাতুল মুনাওয়ারা, আল্লাহর কাছে পছন্দের একটা মদিনা, পছন্দের একটা শহর। এই শহরে দোয়া কবুলের জায়গা, দোয়া হলো কিন্তু কবুল হলো না। হাজী সাহেব বলতেছেন, হুজুর, যখন আমরা রওনা করলাম মদিনা এয়ারপোর্ট থেকে বিমান আকাশে উড়াল দিল, বাংলাদেশের উদ্দেশ্যে বিমান উড়াল দিল। বিমান উড়ে যত বাংলাদেশের দিকে আসে তত তাদের চোখ ধীরে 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 খুলতে লাগলো। বাংলাদেশ এয়ারপোর্টে যখন বিমান নামলো তখন তাদের চোখ একেবারে ভালো হয়ে গেল। চোখ ভালো হয়ে যাওয়ার পরে আমরা আশ্চর্য হলাম, ব্যাপার কি, হাজিরা হজের ভিতরে চোখ ভালো হলো না, কাবা দেখলো না, নবীর স্মৃতি বিজড়িত জায়গা দেখলো না, মদিনা দেখার সুযোগ হলো না, মদিনাতুল মুনাওয়ারা দেখার সুযোগ হলো না হাজিরা, কিন্তু বাংলাদেশে আসার পরে চোখ ভালো কেন হলো? নিশ্চয় রে এই দুই হাজির জীবনে বিরাট বড় কোনো অপরাধ আছে। আহা, হাজিরা ঘিরে ধরে ডাক দিল, হাজি বলে যান, আজ আপনি চোখ ভালো হলো না, অন্ধ চোখে হজ করলেন, আমরাও হজে গেলাম, আপনারাও গেলেন, বিনা ওষুধে বাংলাদেশের চোখ ভালো হয়ে গেল, আপনাদের কারণ কি? আল্লাহর ঘর দেখার সুযোগ হলো না, নবীজির বারগা দেখতে পারলেন না, মদিনাতুল মুনাওয়ারা দেখার সুযোগ হলো না। হাজি বলে যান, জীবনে কি ভুল আছে আপনাদের? দুই ভাই একসাথে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে, বলে হাজিরা, জীবনের অনেক বড় একটা ভুল আমাদের জীবনে আছে। বলে ভুল কি? বলে হাজিরা, আমাদের বাড়ি গাড়ির কোনো অভাব নাই, ঢাকাতে বাড়ি আছে, টাকা পয়সার কোনো অভাব ছিল না, কিন্তু দুই ভাই আমরা ঝগড়া করে বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখেছিলাম। ওই অবস্থায় বাবা মা কবরে চলে গেছে। বাবা মার বদদোয়ার কারণে আজ আমরা বুঝতে পেরেছি আমরা হজে গেছি, কিন্তু অন্ধ আল্লাহ বানাইছে, খোদার ঘর দেখার সুযোগ হয় নাই। হাজিরা বলল, ভাইজানরা রে, তাহলে মনে রাখো, হজ যদি কবুলাতের মর্যাদা নিতে চাও বাবা মার কাছে মাপ নিতে হবে। খোদার ঘরে যাওয়ার আগে বাবা মার কাছ থেকে মাপ নাও। বলে বাবা মা মারা গেছে।
যদি মনে থাকে হাজিরা, জীবনের অনেক ভুল হয়ে গেছে তোমাদের, অনেক পরে তোমরা বুঝতে পারছো। আহা ভাই আমার, এই জন্য খুব সাবধান আপনাদেরকে বলতেছি। আল্লাহ বললেন ওয়াকাদা রাব্বুকা, আমি আমার আল্লাহ বলতেছেন আমার পক্ষ থেকে আমি তোমাদের জন্য বাধ্যতামূলক করে দিলাম, আইন করে দিলাম, আবশ্যিক করে দিলাম, আল্লাহ তাবুদু ইল্লা ইয়া, আমি মালিক ছাড়া আর কারো ইবাদত করবা না। এরপরে আল্লাহ বললেন ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এরপরে বাধ্যতামূলক করে দিলাম পিতা মাতার সেবা করবে, সুন্দর আচরণ করবে, সুন্দর ব্যবহার করবে, সুন্দর ব্যবহার করবে বাবা মার সাথে। এরপরে আল্লাহ বললেন শোনো বান্দারা, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবার, যখন বাবা মা বৃদ্ধ হয়ে যাবে, বুড়া হয়ে যাবে, দুইজন অথবা একজন, তখন তোমরা এমন আচরণ করবা, আহা এত সুন্দর ব্যবহার করবা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফ, তোমার আচরণে, তোমার ব্যবহারে, তোমার কাজে, তোমার কর্মে, তোমার আচরণে যেন তোমার বাবা মা কষ্ট পেয়ে উহু শব্দটা পর্যন্ত করে না বসে, আমি আল্লাহ তোমাদের জন্য আইন করে দিলাম। আল্লাহ আল্লাহ বলেন আইন করে দিলাম, আইন করে দিলাম, ওয়াকাদা রাব্বুকা, বাধ্যতামূলক করে দিলাম। এরপর আল্লাহ বলেন ওয়ালা তানহারহুমা, ধমক দেবে না, উচ্চ বাচ্চে কথা বলবে না, খারাপ ব্যবহার করবে না। অকুল্লাহুমা কাউলান কারীমা, তাদের সাথে তুমি সুন্দর সুন্দর ভাষা দিয়ে কথা বলবে, চমৎকার ব্যবহার করবে। এরপরে আল্লাহ বললেন ওয়াখফিদ লাহুমা জানাহাযুল্লি মিনার রাহমা, আর তোমার যত দয়া আছে, যত মায়া আছে, যত ভালোবাসা আছে, সব তুমি তোমার বাবা মার জন্য বিছাই দিবে। এইখানে শেষ করার নাই, আল্লাহ ডাক দিলেন ওয়াকুর রাব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওগো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত, তোমারই পদতলে রয়েছে জান্নাত।
আল্লাহ বলেন, বান্দারে, যদি বাবা মা মারা যায় তারপরেও হক শেষ হবে না। তুমি যতদিন পর্যন্ত বেঁচে থাকবা ততদিন পর্যন্ত তুমি এইভাবে দোয়া করো, হে আল্লাহ তুমি আমার আব্বা আম্মাকে জান্নাতে সেইভাবে লালন পালন করো যেইভাবে আমার আব্বা আম্মা ছোট্টকালে রব্বায়ানি সগীর, ছোট্টকালে আমাকে লালন পালন করলো। আমি পেশাব করে দিলাম, মা কষ্ট পেলেন না, পরিষ্কার করে আমাকে চুমা লাগাইলেন। আমি বাথরুম করে দিয়েছিলাম, মা বেজার হন নাই, আমার বাথরুম পরিষ্কার করে দিয়ে মা আমাকে চুমা লাগাইলেন। আমি অসুস্থ ছিলাম, সারা রাত্র মা ঘুমাই নাই। আমি অসুস্থ ছিলাম, মা বারবার ঘুম ভেঙে গেছে, মায়ের ডানার ভিতরে কোলের মধ্যে নিয়ে সারা রাত মা ঘুমাই নাই। সারা রাত্র মা আমাকে বুকের মধ্যে করে ঘুমিয়েছে, একটা মিনিটের জন্য মা আমাকে সারা থাকে নাই। আল্লাহর রসুলের দরবারে একজন সাহাবী ছিলেন, যদিও জীবনে কোনোদিন রসুল দেখেন নাই, আল্লাহর নবী শরীয়তে তাকেও দেখেন নাই। তার নাম হযরত ওয়াইস আল কারনী। একবার জোরে বলা যাবে কে মারহাবা? সুনান সহিহ মুসলিমের কিতাবু ফাযাইল ওয়া সাহাবিন নবী বাবু ফাযাইল ওয়াইস আল কারনী, এই বাবের ভিতরে হযরত ইমাম মুসলিম লেখেন, হযরত ওমরকে নবী বলেন, ওমর রে, যদি কোনোদিন আমার ওয়াইসের সাক্ষাৎ পাও তার কাছ থেকে তুমি মাগফিরাতের দোয়া চেয়ে নিও, আর আমার গুনাহগার উম্মতের জন্য দোয়া করতে বইল, কারণ আমার ওয়াইস দোয়া করতে দেরি হবে, আল্লাহর আসমানে কবুল হতে দেরি হবে না। ঠিক কিনা? সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই মর্যাদা হওয়ার কারণ কি? নবী বলেন, সে মুস্তাজাবাতুদ দাওয়া, সে দোয়া করতে দেরি হবে, আল্লাহর আকাশ থেকে দোয়া আসতে দেরি হবে না। নবী বললেন, মর্যাদা একটা কারণে হয়েছে। বলে কারণ কি? আমার ওয়াইসের একটা মা ছিল, মার আপনার কেউ ছিল না, ওয়াইস ছাড়া মার কেউ নাই, মায়ের ওয়াইস ছাড়া আর কেউ নাই। এই বৃদ্ধ মাকে ওয়াইস কাঁধে নিতেন, কোলে করে নিয়ে সারা ইয়ামানের রন্ধে রন্ধে মরুতে পাহাড়ে পাহাড়ে ঘুরে বেড়াইতেন, নিজে রান্না করে অন্ধ মাকে খাবার খাওয়াইতেন, মায়ের কাপড় চোপড় ধোয়াইয়া পরিষ্কার করে আমার বিছানা বিছাইতেন, মায়ের মাথায় তেল দিয়ে চুল আশ্রি ওয়াইস মার বেনি কেটে দিতেন, আহা মার গোসল করাইতেন, পেশাব পায়খানাগুলি মা পরিষ্কার করতেন। আল্লাহু আকবার। একটা মা সন্তানকে যেমন লালন পালন করে, হযরত ওয়াইস মায়ের ওইভাবে সেবা করতেন। নবী বললেন, তার সেবার কারণে আল্লাহ এতটা খুশি, এতটা রাজি, আল্লাহ তাকে মুস্তাজাবাতুদ দাওয়া বানিয়েছে। সাহাবীরা রে, আমার ওয়াইসকে যদি কোনোদিন পাও তার কাছ থেকে দোয়া চেয়ে নিও। এই জন্য মা বাবার খেদমতের বিকল্প কোনো ব্যবস্থা নাই। আপনাকে কাবা শরীফের গিলাফ দিয়েও যদি কবরে দেওয়া হয় জান্নাত হবে না, যদি বাবা মা মামলা করে বসে। হিসাব বরাবর, মানলে মানবেন, না মানলে না মানবেন। যদি বলেন আপনি ঠিক তাহলে কোরআন বেঠিক, আর যদি বলেন কোরআন ঠিক তাহলে আপনারটা বেঠিক। হিসাব বরাবর। কাবা শরীফের গিলাফ দিয়েও যদি কবরে দেওয়া হয় তো জান্নাত হবে না, যদি বাবা মা মামলা করে বসে যে রাব্বি সে আমার হক আদায় করে নাই। এতটুকুনি শেষ, এতটুকুনি শেষ হয়ে যাবে। জাহান্নামে যাইতে আপনার জীবনের যত নেকি আছে সব নেকিগুলি বরবাদ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে ফায়সালা করে দিবেন, মামলা খালাস। বাংলাদেশে জমির মামলা শুরু হইলে তিরিশ বছর চলে, পঞ্চাশ বছরও আছে। বাপরে বাপ, চিন্তা করেন দি, একটা মামলা জমি নিয়ে তো তিরিশ বছর ধরে চলে, তিরিশ বছর দিয়ে ঝামেলা জি রেখেছে। তিরিশ বছর ধরে যারা মামলা মামলি করছে কেউ কারো চেহারা দেখতে চায় না, দুশ্মনী চলে, খুন খারাপি হয়, মারামারি হয়, পিটে পিটি হয়, রক্তারক্তি হয়। জমি নিয়ে রক্তারক্তি কেন দেশে হবে? জমি এসে সরকার মাইপে দিয়ে বুঝাই দিয়ে চলে যাবে, রাষ্ট্র বুঝাই দিয়ে যাবে। নিজেরা মাপতে মাপতে যাইয়ে পিটি পিটি লাগে। কথা খারাপ কিছু ভাই? নিজেরা মাপামাপি করতে যায় পিটে পিটি হয় না, খুন হয়, খারাপ হয়, কত কষ্ট, কত ঝামেলা হয়। তো রাষ্ট্র আসবে, পুলিশ আসবে, সেনাবাহিনী আসবে। এই যে আসে, এগুলি রাষ্ট্রের দায়িত্ব ছিল। ও মুসলমান, তো সেই জন্য বলছিলাম যে কিয়ামতের ময়দানে আল্লাহ মাফ করবে না যদি সন্তান পিতামাতার হক আদায় না করে, তো সর্বনাশ হয়ে যাবে, আখেরাত বরবাদ হয়ে যাবে। ভাই আমার, হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু দশটা বছর ধরে ওয়াইস আল কারনীরে তালাশ করছে। হযরত ওমরকে নবী বললেন, দশটা বছর ধরে হযরত ওমর ওয়াইসকে খুঁজলেন, ওয়াইস আল কারনীকে, যাকে নবীজি এত মর্যাদা দিয়েছেন, আল্লাহ এত সম্মান দিয়েছেন, কে রে ওয়াইস? দশটা বছর ধরে তালাশ করলেন, সারা আরবে খুঁজে পাওয়া যায় না। জীবনের শেষ হজ করতে গেলেন হযরত ওমর। তাওয়াফ চলতেছিল, ঠিক এমন সময় হযরত ওমর বললেন, ইয়ামানের হাজিরা ব্যতীত যত হাজি আছে সব বসে পড়েন।
ইয়ামানের হাজি ব্যতীত সমস্ত হাজিরা বসে গেল। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়ামানের হাজিদের মধ্যে কারনি যদি কোনো হাজি থাকেন তাহলে দাঁড়িয়ে থাকবেন, বাকি হাজিরা বসে পড়েন। সব হাজিরা বসে পড়ল, একজন দাঁড়িয়ে আছে। জিজ্ঞেস করলো, আপনি কি কারনি? বলে হ্যাঁ আমি কারনি। বলে আপনাদের দেশে কি একজন নাম বান্দা আছে নাম ওয়াইস? বলে হ্যাঁ আছে। বলে তাকে কি চিনেন? বলে হ্যাঁ চিনি, সে আমার ভাতিজা লাগে। বলে আমিরুল মুমিনিন ওয়াইস আল কারনি নামক আমি তারে চিনি, সে অনেক বড় অভাবী, আমরা তারে পাগল মলি পাগল। ঝুপড়ি ঘরের মধ্যে থাকে, সারা জীবনে একটা মাত্র জুব্বা ছিঁড়ে যে যে তালি হয়ে গেল, মোটা কাপড়ের জুব্বা, একটা চাদর আছে তার মোটা কাপড়ের চাদর। ওয়াইসের সারা জীবন কেঁদে গেল, সমাজের সাথে সে মিশে না, মানুষের সাথে তেমন কথাবার্তা বলে না, কম কম কথা বলে, প্রয়োজন ছাড়া কোনো কথা বলে না, অধিক সময় ঝুপড়ি ঘরের ভিতরে ইবাদতে কাটায়। আমরা তারে পাগল বলি। সে খেজুরের বিচি টুকায় টুকায়া বিক্রি করে দুই একটা খেজুর যদি পায় তো খায়, না হলে না খেয়ে থাকে। তিনি ওয়াইস আল কারনি আমাদের সমাজের একটা পাগল, সমাজে তার কোনো মূল্য নাই। হযরত ওমর চোখের পানি ছেড়ে দেখে দিয়ে দিলেন, এ আল্লাহর বান্দা থামো, তুমি কার সম্পর্কে কি বলো? বলে আমিরুল মুমিনিন, যা সত্য আমি তাই বলেছি, গরিব সে পাগল, আমরা তারে পাগল বলি। হযরত ওমর ডাক দেখায়, আল্লাহর বান্দা চুপ করো, তুমি জানো না তার মর্যাদা কত। আল্লাহর নবীর পবিত্র জবানে যার মর্যাদার প্রশংসা নবী নিজে করেছে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ বানাইছেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি, অবশেষে মানুষ বানায় প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্ধরে মদিনার সনে। হযরত ওয়াইস আহারে পাগল বেশি একজন বান্দা, মার খেদমত করতেন, কাঁধে করে নিয়ে মাকে বন জঙ্গলে ঘুরে বেড়াইতেন, নিজে মার রান্না করে খাওয়াইতেন, গোসল করাইতেন। মা অন্ধ ছিল, চোখে দেখত না। নবীজি সাহাবীরা বলেন, ইয়া রাসূলুল্লাহ, সে আপনাকে এতটা ভালোবাসে, একটা বারের জন্য কখনো আসে নাই। প্রিয় নবী বললেন, তার একটা মার কারণে সে আসতে পারে নাই, জীবনে রসুলের সাথে দেখা হয় নাই। একবার নবীজিকে দেখার জন্য গিয়েছিলেন, তখন নবীজি তাবুকের যুদ্ধের ময়দানে চলে গিয়েছিলেন।
ওয়াইস আল কারনি, হযরত ওমর ডাক দিলেন, এ আল্লাহর বান্দা, তুমি কি তার ঠিকানা বলতে পারো? বলে হ্যাঁ হুজুর, মক্কার বিরান ভূমিতে একটা গাছ আছে, এই গাছের নিচে সে দেখবেন নামাজ পড়তেছে। হযরত ওমর আলী রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে দুইজন উটের সাওয়ারের উপরে সাওয়ার হয়ে দ্রুত গতিতে সেই বিরান ভূমিতে এসে দেখলেন একজন আল্লাহর বান্দা, চুল দাড়িগুলো উস্কো খুস্কো এলোমেলো, জুব্বা একেবারে পড়ান, জায়গায় জায়গায় তালি দেওয়া, আখারে একেবারে নীরবে নিবৃতে দাঁড়ায় নামাজ পড়ে। সে কত সুন্দর নামাজ, সে কত সুন্দর সেজদা, কত লম্বা লম্বা সেজদা, কত লম্বা লম্বা রুকু, কত স্থিরতার সাথে মালিকের সামনে দাঁড়িয়ে আছে, যেন পাথর দাঁড়ানো, কোনো লড়াচড়া নাই, আল্লাহর সামনে দাঁড়িয়ে আছে। হযরত ওমর সালাম দিলেন, চুপচাপ বসে গেলেন তিনি। হযরত ওয়াইস আল কারনী নামাজ শেষ হয়ে গেল, সালামের জবাব দিলেন কে? বলে আমি আমিরুল মুমিনিন ওমর, আমার সাথে উনি খলিফাতুল হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু। গায়ের মধ্যে যে সিরা চাদরখানা ছিল, এই চাদরখানা গা থেকে নামাইয়া ওই ধুলাবালির মধ্যে বিছাই দিয়ে বলেন, ইয়া আমিরুল মুমিনিন, আহা আপনি এসেছেন, আলী মুর্তজা আপনি আহলে বাইতে রসুল, আপনি এসেছেন, আমার কাছে দেওয়ার মতো কিছুই নাই, চাদরখানা বিছাই দিলাম। চাদর বিছিয়ে দিলেন। হযরত ওমর চোখের পানি খেচ্ছে ফেলে ফেলে কেঁদে দিলেন এই অবস্থা দেখে। হযরতে ওয়াইস আল কারনী বলেন, ওমর গো আমিরুল মুমিনিন, আপনি মুসলমানদের আমির, কিন্তু আপনাকে একটা খেজুর দেওয়ার মতো কোনো খাবার আমার কাছে নাই, একটা খেজুর দেওয়ার মতো নাই, কি করে আমি আপনাকে মেহমানদারি করব, ক্ষমা করবেন, আমার কাছে তেমন কিছুই নাই। হযরত ওমর চোখের পানি ছেড়ে দিলেন। হযরত ওমর চোখের পানি ছেড়ে দিয়ে বলেন, ওয়াইস, যদি অনুমতি দেন তাহলে মক্কার বাজার থেকে খেজুর আনবো আমি। হযরত ওয়াইস বললেন, খেজুরের কোনো প্রয়োজন আমার নাই, কারণ আগামী মুহূর্তের খাবার কি খাবো এটা আমার মালিক আমার আল্লাহ আমার জন্য ব্যবস্থা করে রাখে, ওটার জন্য আল্লাহ যথেষ্ট। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। আহা, কি ইয়াকিন বলা একজন বান্দা, বলে ওটা আল্লাহ আমার জন্য যথেষ্ট। বলে হুজুর ওয়াইস, আপনি অনুমতি যদি দেন একটা জুব্বা এনে আপনার জন্য আমি ওমর দিতে চাই। বলে এই জুব্বাটাই আমার জন্য যথেষ্ট, এই জুব্বাটাই তো জীবন পার হয়ে গেছে, আর জুব্বা দিয়ে কি করবো আমি? আর কেন জুব্বা লাগবে আমার ওমর? অতিরিক্ত কোনো প্রয়োজন আমার নাই, বিদায় দেন, আমি চলে যাব, সময় অনেক পার করে ফেলছি। হযরত ওমর বললেন, আমাকে রসুল বলেছিলেন দোয়া করার জন্য, আপনি একটু আমার মাগফিরাতের জন্য দোয়া করে দেন। হযরত ওয়াইস দোয়া শুরু করলেন, দোয়া করলেন, বলতেছে আপনি রসুল আমাকে বলেছেন আপনাকে বলার জন্য, নবীর গুনাহগার উম্মতের জন্য আপনি একটু দোয়া করে দেন। হযরত ওয়াইস বলেন, আমার আমি নবী আমার প্রিয় নবীর গুনাহগার উম্মতের জন্য সবসময় আমি দোয়া করে থাকি। আহা, হযরত ওমর বলেন, গো ওয়াইস আল কারনী, আপনি একটু আমাকে নসিহত করে দেন। তখন হযরত ওয়াইস বলেন, ওমর রে, নসিহত একটা, যদি খেলাফতের এই কঠিন বোঝা সরাইতে পারতেন, খেলাফতের এই বোঝাটা যদি সরাইতে পারতেন। নসিহত একটা করলেন, কথা বলে চলে গেলেন। হযরত ওমরের হাতে লাঠি ছিল, ফেলে দিয়ে বলেন, আহা, আমার এই বোঝাটা যদি কেউ নিয়ে যেত, কত বড় বোঝা, বুঝাচ্ছি আপনাকে। সারা খেলাফত সম্পর্কে হযরত ওমর জিজ্ঞাসিত হবে। দেশের যিনি রাষ্ট্রপ্রধান আছে, বাংলাদেশের যে কটা খুন এই পর্যন্ত হয়েছে, সব কটা খুন নিয়ে তারা জিজ্ঞাসিত হবে। যে কটা নারী ধর্ষিত হয়েছে, আজকে খবরে দেখলাম এই এগারো মাসে একশো সত্তর জন নারী ধর্ষিত হয়েছে। এই কিয়ামতের ময়দানে জিজ্ঞাসিত হবে, জবাব দিয়ে হিসাব দিয়ে তারপরে যাও। বুঝতে পারছেন? গদি যত সহজ।